গ্রামের শেষ মাথায় একটা পুরনো খাল, আর সেই খালের পাশেই ভাঙা এক দুইতলা বাড়ি। চারদিকে অন্ধকার, ঠান্ডা হাওয়া পাতায় ধাক্কা মেরে শিস দিচ্ছে। লোকজন বলে এই বাড়িতে কেউ থাকে না, কিন্তু রাতে নাকি আলো জ্বলে। এক সন্ধ্যায় তিন বন্ধু রাফি, জামিল আর রুমি বাজারে আড্ডা দিচ্ছিল। রুমি হঠাৎ বলল, শোন, কাল রাতে আবার খালপাড়ের বাড়িটায় আলো দেখেছি। রাফি হাসল, ওসব কল্পনা, বাতাসে জানালা নড়লে আলো দেখায়। কিন্তু জামিলের চোখে স্পষ্ট ভয়। হঠাৎ রাফি বলল, চলো আজ রাতেই দেখে আসি। ভয় পেলেও জামিল রাজি হয়ে গেল। চাঁদের আলোয় তিনজন টর্চ হাতে এগিয়ে চলল। ঝিঝি পোকার ডাক, দূরে কুকুর চেঁচাচ্ছে। বাড়ির কাছে যেতেই হাওয়া কেমন ঠান্ডা হয়ে উঠল। ভাঙা গেট কিড়মিড় শব্দ করে খুলে গেল। জামিল দম আটকে জিজ্ঞেস করল, এই শব্দটা কি বাতাসে হয়? দরজা ঠেলে ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গেই ধুলো উড়ে গেল। হঠাৎ টক টক টক, ওপরতলা থেকে পায়ের শব্দ। রাফি চিৎকার করে বলল, কে আছে ওপরে? কিন্তু কোনো উত্তর নেই, শুধু একই শব্দ বারবার। তিনজন সিঁড়ি ধরে উঠতে লাগল। ছাদ ফুটো, জানালা টুংটাং করছে। এক ঘরে ঢুকতেই দেখা গেল এক কোণে মৃদু আলো জ্বলছে। রুমি কাপা গলায়, দেখলে, আমি তো বলেছিলাম। হঠাৎ দেওয়ালে লম্বা এক ছায়া দুলতে লাগল, আর সেই ছায়া গম্ভীর কণ্ঠে বলল, কে এসেছে আমার বাড়িতে? ভয়ে তিনজন প্রায় দৌড়ে নিচে নেমে এলো। হঠাৎ দরজা নিজে নিজেই ধাম করে বন্ধ, টর্চ নিভে গেল। অন্ধকারে চারদিকে কারো হাঁটার শব্দ, যেন কেউ ঘুরে বেড়াচ্ছে। ঠিক তখনই ঘর ভরে গেল আলোয়। তারা দেখে এক বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছেন। বৃদ্ধ হেসে বললেন, আমি ভূত নই বাবা, এই বাড়ির শেষ মালিক আমি। চোর ডাকাত থেকে বাঁচতে রাতে এখানে থাকি। লোকজন ভুলেই ভাবে ভূত। রাফি, রুমি আর জামিল হাঁপ ছাড়ল। জামিল বলল, আপনার ছায়াটা দেখে তো আমাদের হার্ট বন্ধ হয়ে যাচ্ছিল। বৃদ্ধ জানালেন, পরিবার হারানোর পর তিনি একাই থাকেন। রাতের লণ্ঠনের আলোই সবাই ভূতের আলো ভেবে ভয় পায়। তিন বন্ধু তাকে খাবার আনার প্রতিশ্রুতি দিল। ফিরতে ফিরতে তারা হাসছিল, আর পরদিন গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল, খালপাড়ের বাড়িটা ভূতের নয়, এক বৃদ্ধ মানুষের একাকী আশ্রয়। শেষ কথা, যে বাড়িকে সবাই ভূতের বলে ভয় পেত, সেখানে লুকিয়েছিল এক মানুষের একাকিত্ব। ভূতের নয়, সত্যের গল্পই একদিন।